রেস্টুরেন্টটা নতুন হয়েছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে, যে হাতটা দেখতেছেন, এটা যদি বেঁচে থাকতো আমার আঙ্গুল থাকতো না আজকে।
এটা চাইনিজ, এটা বাংলা, দুইটা ডিফারেন্ট।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকেও আমরা আসছি কিন্তু যমুনা ফিউচার পার্কেই, এবং এটা রেস্টুরেন্টটা নতুন হয়েছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে কুংফু নুডলস। এই যে দেখেন, এই হচ্ছে ওদের মেনু। একটা হচ্ছে বাংলাদেশি চাইনিজ মেনু, আর একটা হচ্ছে অথেন্টিক চাইনিজ মেনু। দেখেন এখানে কিন্তু আপনার দুইটাই ভিন্ন ভিন্ন। দেখেন এই হচ্ছে বাংলার মেনুটা আর এই হচ্ছে চাইনিজ মেনুটা। ওদের রেস্টুরেন্টটা একদম নতুন, মাত্র ওপেন হয়েছে, বেশি দিন হয়নি। দেখেন ওদের মেনু কিন্তু অনেক বড়, জাস্ট সবগুলো অ্যাড করা সম্ভব হয়নি, আস্তে আস্তে তারা অ্যাড করবে। আর এই যে দেখেন, এই হচ্ছে চাইনিজ মেনুটা দেখাই, বাংলাটা তো সবাই দেখছে। দেখেন অনেকগুলো নাম আছে, এই নামগুলো সব উচ্চারণ করা যায় না মূলত। আর একটা টাস্ক দিতে চাই আপনাদের, আপনারা যদি কেউ চাইনিজটা আমাকে একদম অথেন্টিকভাবে বানান করে আমাকে কমেন্টে দিতে পারেন, আপনাদেরকে নেক্সট ভিডিওতে রাখবো আমি। যাই হোক, জোকস অফ পার্ট। এই দেখেন এগুলো হচ্ছে সব অথেন্টিক চাইনিজ মেনু। আপনাদের আরেকটা স্পেশাল জিনিস দেখাতে চাই। এই দেখেন, এই জিনিসটা আপনারা কেউ কি খাবেন কিনা আমি জানি না। দেখেন এটাকে বলছে কোল্ড চিকেন ফিট, মানে মুরগির পাও। প্রাইসটা দেখেন 1200 টাকা। এটা চাইনারা খায়, খুব মজা করে খায়, আমি দেখছি ভিডিওতে। এখন এইটা কেউ খেয়ে আমাকে দেখান, তাহলে তার জন্য স্পেশাল গিফট আছে।
ফালতু কথা একদম কবি নে।
যাই হোক, ওদের একটা আইটেম আমি দেখছিলাম, সেটা হচ্ছে বাংলা মেনুতে পাবো।
এই আইটেমটা হচ্ছে, এই দেখেন সিজলিং ব্রাউনি। এই দেখেন সিজলিং ব্রাউনিটা দেখতে ঠিক এরকম হবে, কিন্তু যেহেতু রেস্টুরেন্টটা নতুন তো ওরা এটা এখনো চালু করে নাই, বলছে খুব শীঘ্রই আসবে। তো নেক্সট ডে আসলে আমরা আবার এই ভিডিওটা করব, সিজলিং ব্রাউনিটা কীরকম হয়। যাই হোক, আমরা অর্ডার করছি সি-ফুড চাউমিন, আসুক, আসলে তারপরে আমরা দেখাচ্ছি যে কীরকম হয় দেখতে এবং খেতে। দেখেন চলে আসছে আমাদের সি-ফুড চাউমিন। এই দেখেন এখানে দিছে ক্র্যাব, ক্র্যাবের এই যে হাতটা দেখতেছেন, এটা যদি বেঁচে থাকতো আমার আঙ্গুল থাকতো না আজকে। যাই হোক, এখানে হাফ ক্র্যাব দিছে। তারপরে এই যে এটা মেবি স্কুইড, আর এই যে দেখেন প্রন আছে, আর ডিম ইউজ করছে। যাই হোক, স্মেলটা অনেক সুন্দর আসতেছে, আমরা ট্রাই করব, পরে দেখাবো যে কীরকম টেস্ট হয়। ফার্স্ট টাইম খাবো আর কি স্কুইড, এটা খাইনি আগে কখনো। দেখি শুরু করি, তো একটু টেস্ট করি খাবারটা কীরকম। ফার্স্টেই আমরা একটু নুডলস নিয়ে নিই। আসলে রেস্টুরেন্টে আসলে যদি এটাকে নুডলস বলা হয় না, এটা অপমান বোধ করে, এটাকে চাউমিন বলতে হবে। একটু নেই, ঠিক আছে, আমরা নিয়ে নিছি খাবার, এবার একটু ট্রাই করে দেখি। দেখেন এই যে কাঁকড়া, হোল কাঁকড়া, আর এই দেখেন একটা বেবি অক্টোপাস দেখা যাচ্ছে, একটু কাছে আনেন। যাই হোক, আমরা খাই। স্কুইড নেই, স্কুইড কালামারি যেটা চাই বলতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্ট ভালো, টেস্ট খারাপ না, টেস্ট একটু ইউনিক মনে হচ্ছে। এখানে এটা খেতে, মানে স্কুইডটা খেতে আপনার একটু রাবারি রাবারি লাগবে, মনে হবে যে আপনি কাইন্ড অফ চুইংগাম চাবাচ্ছেন, কিন্তু টেস্ট ভালো, টেস্ট খারাপ না। এবার একটু বেবি অক্টোপাসটা ট্রাই করি। এই যে দেখেন, বিসমিল্লাহ।
সেম মনে হবে আপনি ফিশ খাচ্ছেন, কাইন্ড অফ একটা ইলিশ মাছের মতো ফ্লেভার আসবে, কিন্তু রাবারি। এবার একটু কাঁকড়াটা খেয়ে দেখাই কীরকম, হাত দিয়েই লাগলো। বিসমিল্লাহ। এটা মনে হচ্ছে যে আমি চিকেন আছে না, চিকেন ভুনা খাচ্ছি। হ্যাঁ, এটার ভিতরে এত সুন্দর করে মশলাটা ঢুকছে, এই কিছুক্ষণের মধ্যে ওরা যে কীভাবে এটা রেডি করলাম বুঝতেছি না। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে আসতেছি। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এক্সপিরিয়েন্সটা মোটামুটি ভালোই ছিল আলহামদুলিল্লাহ। টোটাল বিল আসছে আমাদের পানির বোতল সহ 700 টাকা। যাই হোক, টেস্ট অনেক ভালো ছিল, আর এখানে নতুন করে বলার মতো কিছু নাই। ফার্স্ট টাইম ট্রাই করলাম, এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম ছিল। আপনারা ম্যাক্সিমামই আমার ভিডিও দেখেন, ভিউ পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা দেখেন ঠিক আছে, লাইকও এরকমভাবে দেন না, শেয়ারও করেন না, সাবস্ক্রাইবও করেন না। আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, দয়া করে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন। এটুকুই আপনাদের কাছে চাওয়া। আসি, আসসালামু আলাইকুম।